ও ঠাকুর, ঠাকুর, আমার একটা দাঁত পড়ে গেল, কি করবো? আমাকে একটু হেল্প করো না, কি করবো? একটু সাহায্য করো না গো ঠাকুর, এই দাঁতটা আমার পড়ে গেল। আমার এই দাঁতটা পড়ে গেল, খাবো কি করে? আজকে খাওয়াই বন্ধ করে যাবো, ওই খাওয়াই বন্ধ করে যাবো, এই দাঁতটা পড়ে গেছে বলে। এটা তো ছাড়ো, এটা তো আগে থেকেই পড়ে গেছিল, এটা এখন পড়ে পড়ে গেল। আমি ক্যাডবেরি খেতে গেছিলাম, ওই অবিনাশ আঙ্কেল। কি করবো? আমি সেই অবিনাশ আঙ্কেল নিয়ে এসেছিল না ক্যাডবেরি গুলো, দেখেছি ওখান থেকে নিয়ে এসেছিল না, ওই ক্যাডবেরিটা আজকে খেয়েছিলাম। ওখানে বাদাম বাদাম ছোট ছোট দেওয়া ছিল, কি সর্বনাশ! ওইটাকে খেতে গেছি যেই যেন মনে হলো দাঁতটা ভেঙে গেল, কি একটা ভাঙলো যেন মনে হলো খেতে। ও ঠাকুর, আমাকে একটু বাঁচিয়ে দাও না গো ঠাকুর, একটু বাঁচিয়ে দাও, আমার দাঁত পড়ে গেছে, কি করবো কি করবো ভালো না গো। কি করে পড়লো সেটা জানো বলছি। সেটা হচ্ছে আমি তখন এক্ষুনি ওই অবিনাশ অবিনাশ আঙ্কেল এসেছিল না ওখান থেকে, ও অবিনাশ যখন এসেছিল অবিনাশ আঙ্কেল, তখন আমি ওই একটা দুটো ক্যাডবেরি নিয়ে এসেছিল, ওই দুটো ক্যাডবেরি নিয়ে এসছে, ওই ওই ক্যাডবেরির মধ্যে ছোট্ট ছোট্ট বাদামগুলো ছিল, ওই বাদামগুলো কি হয়েছে, বাদামগুলো যেই খেলাম, সেই ক্যাডবেরি, ওরে সর্বনাশ, সেই ক্যাডবেরিটা যেই খেলাম তখন আমার দাঁতটা এখান থেকে যেন মনে হয় কি একটা ভেঙে গেল, ঠিক আছে, যেন মনে হয় কি একটা ভেঙে গেল। তখন আমি ওটা তারপরে আমি তারপরে আমি বেসিনে গেলাম, মুখে বেসিনটা গেলাম, ওই বেসিনটা গিয়ে আমি কুলকুচি করছিলাম, মুখটা কুলকুচি করছিলাম, জলটা চালিয়ে কল থেকে জলটা চালিয়ে মুখটা কুলকুচি করছিলাম, ওরে সর্বনাশ, সেই কুলকুচি করতে গিয়ে হাতে মনে টপ করে পড়ে গেল। আমি তো ভাবছি কি হলো, এরকম হলো কেন, কেন হলো বলো? এটা কি হওয়া ভালো না বাজে? আমার ভালো লাগছে না। আমার সব বন্ধুরা গেলে বলবে যে তোর দাঁত ফোকলা। একদিন আমার একটা যে ফোকলা, এ ফোকলা, এ ফোকলা আমাকে বলছিল, এ ফোকলা ফোকলা। আমি বলছি তোর ফোকলা কি হয়েছে দাঁতে? বলেছি ওরও দাঁত ফোকলা। আর আমার একটা বন্ধুর নাম পিয়াসা ছিল, আরেকটা মেয়ে, ওই মেয়েটার নামও পিয়াসা, কিন্তু দাঁতটা পড়ে গেছিল, ওই কি হয়েছে বলছি। তারপরে এবার ওই যে তোমার ওই যে দাঁতটা যে পড়ে গেছিল ওই স্যার, ওইটা দাঁতটা পড়ে গেল। ও বলছে যে যে ফোকলা দাঁতে ফোকলা, ফোকলা দাঁতে ফোকলা বলছে। আমি বলছি ফোকলা তো ভালোই, ফোকলা তো ভালো, তাতে কি হয়েছে? হুম, আমি বলেছি, আমি ফোকলা ভালো হয়েছে, তোরও ফোকলা হবে, আমি ওকে বলেছি। ও বলছে চুপ করে গেছে। তারপরে আমি এখন দেখি দাঁত পড়ে গেল, কি করব? দাঁত পড়া ভালো? কি বলছো? দাঁত পড়া ভালো? কেন? কি হয় দাঁত পড়লে? এ মা, তুমি বৃষ্টি দিয়ে দিলে? তো জামা তো ভিজে গেল। বৃষ্টি দিলে কেন ভগবান? ও মা, মা তুমি আমাকে বৃষ্টি দিয়ে দিলে কেন? আজকে কি হতে হবে? কালকেও তো হওয়া যেত। হ্যাঁ, এবার শোনো, দাঁতটা পড়ে গেল, কি করবে এবার? খাবো না আজকে আমি কিচ্ছু। কিছু বুদ্ধি দাও না গো। না, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। কি বললে? ঠিক আছে, তাহলে এখন কি তোমরা খেতো? কেন?
এতক্ষণ ধরে কি করছিলিস? হ্যাঁ, সব আমি ভিডিও করে নিয়েছি।
হ্যাঁ, চুপ করো, ভিডিও করো।
হ্যাঁ, লুকিয়ে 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 ঠাকুরের সাথে কথা বলছিলে তুমি।
হ্যাঁ,
আমি তুমি দেখতেও পাওনি, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছি।
কেন দাদা কি হয়েছে? ঠাকুরের সাথে কথা বলছি তো।
ভালো করেছে। আমি বলছি, আমি ফট করে এসে দেখছি তুতুন কোথায় গেল। ও মা, দেখছি দেখছি কি না তুমি ঠাকুরের কাছে পুজো দিতে বসে তুই ঠাকুরের সাথে কথা বলছো।
হুম
তারপরে আমি দেখছি, দেখি তো তাহলে কি কথা বলছে, লুকিয়ে লুকিয়ে একটুখানি শুনে আমি ভাবছি তাহলে একটু ভিডিও করে রাখি, তোমাকে পরে শোনাবো। দেখো তুমি কি কি ঠাকুরের সাথে বলো। হুম, তুমি তো দেখতেও পাওনি, লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি।
হুম, দেখতে
দেখতে পেলে তো তুমি লজ্জা পেয়ে যেতে, তাই না? আমি যদি ভিডিও করছি দেখতে পেতে তুমি তুমি তাহলে কী করতে?
হ্যাঁ, ভিডিও করতাম না।
ভিডিওই করতে না?
না।
হুম, যাই হোক, এখন তো দেখতে পেয়ে গেছি, ভিডিও করে নিয়েছি। ঠাকুরকে সব কথা হলো, মনের কথা কথোপকথন হলো?
ভালো না, এখনো হয়নি।
এখনো হয়নি, এখনো কথা বলার বাকি ঠাকুরের কাছে। বাবা রে বাবা, ঠিক আছে, আবার পরে কথা বলবে। এখন ঠাকুর একটু খেয়ে নি। ঠাকুর তো তোমার কথাগুলো, তুমি তো বাচ্চা মানুষ, তোমার তো সব কথাগুলো ঠাকুর মন দিয়ে শুনলো এতক্ষণ। এবার ঠাকুরের তো খিদে পেয়ে গেছে, ঠাকুর খেয়ে নি। ঠিক আছে, তাহলে যে উঠে পড়ো, তাহলে আসনটা গুছিয়ে দেবে, আসনটা গুছিয়ে নাও, উঠে পড়ো। হুম হুম, গুছিয়ে নাও, ঠিক আছে।
এক দুই
কুদ্দুস
এক দুই।
কুদ্দুস, হ্যাঁ রেখে দাও। বাবা রে বাবা, রেখে দাও।